সার্ভিস বুকে ছুটির হিসাব, চাকরির খতিয়ান বইয়ে ছুটির হিসাবে যেভাবে এন্ট্রি করতে হয় আজকে আমরা সেটি দেখব যে হিসাব কিভাবে করতে হয়, ছুটির হিসাব মূলত কিভাবে সার্ভিস বুকে এন্ট্রি দেয় সে বিষয়টি আজকে আমরা দেখব। যারা কিভাবে এন্ট্রি দেয় সে বিষয়টা জানি না, সেটা আজকে শিখে নেব। সরকারি চাকরিজীবীদের যে চাকরিকাল, তাতে দেখা যাচ্ছে যে কেউ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর চাকরি করলে অথবা দেখা যাচ্ছে সাতাশ আঠাশ বছরও যদি চাকরি করে, তাহলে দেখা যাচ্ছে তার চার থেকে পাঁচ বছর ছুটি জমা হয়। এখানে এই জমাকৃত ছুটির আঠারো মাস তিনি বিক্রি করতে পারে লাম গ্র্যান্ট হিসেবে। সে আঠারো মাসের ওই সময়ের মূল বেতন পায় আঠারো গুণ, ওই সময়ে যে বেসিক থাকে তার আঠারো গুণ তিনি পান এবং বারো মাস তিনি পিআরএল ভোগ করেন। পিআরএল মানে হচ্ছে অবসর উত্তর ছুটি, অর্থাৎ এক বছর সে ছুটিতে থেকে বেতন পায়। তো মোট তিরিশ মাস ছুটি লাগে। তিরিশ মাস ছুটি বাদে যে ছুটিগুলো থাকে, অর্থাৎ এই আড়াই বছর বাদে বাকি অবশিষ্ট যে ছুটিগুলো থাকে সেগুলো কিন্তু পড়ে থাকে, সেগুলোর কোনো ভ্যালু কর্মচারী পায় না। তো এই যে যে সার্ভিস বুকে ছুটি জমা হয়, এখানে আবার আরও একটি ব্যাপার বলা আছে যে অর্জিত ছুটি দুই রকমের হয়, একটা হচ্ছে অর্ধ গড় বেতন আর একটা হচ্ছে পূর্ণ গড় বেতন। পূর্ণ গড় বেতনের ছুটির ক্ষেত্রে এক ছুটি থেকে আরেক ছুটির হিসাব যখন টানা হয় তখন চার মাসের অধিক হলে, অর্থাৎ আমরা কিন্তু জানি যে প্রতি তিন বছর পর পর সরকারি চাকরিজীবীগণ শ্রান্তি বিনোদন ছুটি ভোগ করতে, এই শ্রান্তি বিনোদন ছুটির ঘ্যাপে যে ছুটি ইয়া করলে আর কি কর্মকাল হিসেবে বের করলে যে ছুটি বের হয় সেখানে যদি চার মাসের মাসের বেশি হয় অবশিষ্টটুকু বাদ দিয়ে চার মাস জমা হয়। তো এভাবেই মূলত ছুটি জমা হতে থাকে। অর্ধগড় বেতনের ক্ষেত্রে যা আসার কথা বারো দিয়ে ভাগ করলে তাই জমা হয়, আর পূর্ণগড় বেতনের ক্ষেত্রে এগারো দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে যে চার মাস পর্যন্ত জমা হয়। তো এই যে যে ছুটির হিসাব, মোট ছুটি মোট ছুটি আপনার নয় নং এবং দশ নং কলামে এন্ট্রি করতে হয়। অর্থাৎ সার্ভিস বুকের যে শেষের দিকে পৃষ্ঠাগুলো থাকে যেখানে ছুটির হিসাব ফরম বা ছুটির হিসাবগুলো জমা থাকে, সেখানে আপনি আপনার যে ছুটি জমাকৃত ছুটি কোথায় দেখবেন সেটি হচ্ছে একুশ এবং বাইশ নম্বর কলামে। একুশ নম্বর কলামে আপনি অর্জিত ছুটির গড় বেতন অর্জিত ছুটি, পূর্ণ গড় বেতন অর্জিত ছুটির হিসাব পাবেন, আর বাইশ নম্বরে গিয়ে আপনি অর্ধ গড় বেতনের ছুটির হিসাব পাবেন। তো প্রতি বছর কী পরিমাণ ছুটি জমা হয় আমরা জানি যে কর্মকাল যা থাকে, অর্থাৎ নৈমিত্তিক ছুটিতে থাকলে সেটিও কিন্তু আপনি কর্মকাল হিসেবে গণ্য। তো নৈমিত্তিক ছুটি ছাড়া অর্জিত ছুটিতে থাকলে ছুটি জমা হয় না, শ্রান্তি বিনোদন থাকলে ছুটি জমা হয় না। তো আপনি অন্য অন্য সময় মূলত এখানে কর্মকাল হিসেবে গণ্য হয়। এই কর্মকাল বের করতে হয় প্রথমে দিনে রূপান্তর করে এগারো দিয়ে ভাগ করলে পূর্ণগড় বেতনের ছুটি বের হয় এবং বারো দিয়ে ভাগ করলে অর্ধগড় বেতনের ছুটি বের হয়। তো এইভাবে দেখা যাচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিন কেউ যদি চাকরি করে, এক বছর চাকরি করে, এক বছর চাকরি করলে অর্ধগড় বেতনে ছুটিকে যদি পূর্ণগড় বেতনে রূপান্তর করি, একেবারে পূর্ণগড় বেতনে কেউ চাইলে আটচল্লিশ দিন তার মূলত ছুটি জমা হয় ছুটির হিসাবে। অর্থাৎ এক বছর চাকরি করলে পূর্ণভাবে তার আটচল্লিশ দিন ছুটি জমা হবে, সে চাইলে কাটাতে পারবে। অর্থাৎ তেত্রিশ দিন হচ্ছে এখানে পূর্ণগড় বেতনে, আর হচ্ছে তিরিশ দিন হচ্ছে অর্ধগড় বেতনে। এই অর্ধগড় বেতনে কে আপনি দুই দিয়ে ভাগ দিয়ে পনেরো দিন পূর্ণগড় বেতনে রূপান্তর করতে পারেন। তো এই সব মিলিয়ে হচ্ছে আটচল্লিশ দিন। তো আমরা চলুন আমরা একটু এন্ট্রি করা দেখে নিই। এন্ট্রি করা আসলে খুবই সহজ, জটিলতার কিছু নেই। আমরা এন্ট্রি করা শিখি। প্রথমে প্রথমে দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখানে দুই এবং তিন নম্বর কলামে আমরা লিখব হচ্ছে তার যে চাকরি শুরু, যেমন যোগদানের একটা এক্সাম্পল আমরা দেখব আজকে। যেমন একজন ব্যক্তির যোগদান এক বারো দু হাজার বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসে দু হাজার বিশ সালের এক তারিখে যোগদান। তো তার পরবর্তী যে শ্রান্তি বিনোদন ছুটি সেটি শুরু হবে কিন্তু তিন বছর পর, বিশ একুশ বাইশ তেইশ, তেইশ সালে। তাহলে তেইশ সালে এক বারো তেইশ তেইশ সালের তিনি শ্রান্তি বিনোদন ছুটি ভোগ করেন। তাহলে শ্রান্তি বিনোদন ছুটির ভোগ শুরুর আগ আগ পর্যন্ত, অর্থাৎ তিরিশ এগারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত আমরা মূলত তার কর্মকাল বের করব। তাহলে তিরিশ এগারো দু হাজার তেইশ থেকে যদি আমরা আমরা ওই যে যেরকম বিয়োগ করি, বয়স বিয়োগ করি না, ওইরকমভাবে প্রথমে বছর, তারপরে মাস, তারপরে দিন। তাহলে উপরে লিখবো আমরা হচ্ছে দুই হাজার তেইশ, ড্যাশ দিয়ে লিখবো হচ্ছে এগারো, ড্যাশ দিয়ে লিখবো তিরিশ। সেখান থেকে আমরা বিয়োগ করব হচ্ছে দুই হাজার বিশ, ড্যাশ দিয়ে লিখবো আমরা হচ্ছে বারো, ড্যাশ দিয়ে লিখবো হচ্ছে এক। এটা বিয়োগ করলে তিন বছর হয়, অর্থাৎ ওই ব্যক্তির কর্মকাল তিন বছর। তিন বছরকে যদি আমরা দিনে রূপান্তর করি, তিন বছরকে যদি দিনে রূপান্তর করি তাহলে কত দিন আসবে? তিন বছরের দিনে রূপান্তর করলে সেটি চলে আসবে হচ্ছে আপনার আপনার এক হাজার পঁচানব্বই দিন। তো এই যে এক হাজার পঁচানব্বই, অর্থাৎ তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা তিন দিয়ে গুণন করি তাহলে এক হাজার পঁচানব্বই দিন চলে আসে। সে হিসেবে এক হাজার পঁচানব্বইকে যদি আপনি এগারো দিয়ে ভাগ করেন তাহলে নিরানব্বই পয়েন্ট চুয়ান্ন দিন। অর্থাৎ এখানে ভগ্নাংশ যদি থাকে সেটি পাঁচের উপরে থাকে তাহলে ফুল ধরতে হয়, তার মানে একশো দিন। সেই হিসেবে এখানে বলা চলে আমরা আবার যদি মাসে রূপান্তর করি তাহলে তিন মাস দশ দিন তার পূর্ণগড় বেতনের ছুটি জমা হয়ে গেছে তিন বছরে। আর অর্ধগড় বেতনের ছুটি এই এক হাজার পঁচানব্বইকে এখন বারো দিয়ে ভাগ দিব, বারো দিয়ে ভাগ দিলে একানব্বই দশমিক পঁচিশ, অর্থাৎ এখানে একানব্বই দিন, এই পয়েন্ট পঁচিশ একটু বাদ দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে একানব্বই দিন তিন মাস একদিন। তো এটি আসলে ওই ফর্মে গিয়ে লিখতে হবে।
ফর্মে গিয়ে কোথায় লিখবেন? ফর্মে গিয়ে পাঁচ নম্বর এবং পাঁচ নম্বর এবং ছয় নং কলামে, অর্থাৎ পাঁচ নম্বর কলামে লিখতে হবে তিন মাস দশ দিন, আমরা ওই যে বের করলাম যেটি, আর ছয় নম্বর কলামে লিখবো আমরা হচ্ছে তিন মাস দুই দিন, অর্থাৎ পূর্ণগড় বেতনের ছুটি পাঁচ নম্বর কলামে এবং অর্ধগড় বেতনের ছুটি ছয় নম্বর কলামে লিখতে হবে। তো এটি লেখা শেষ হয়ে গেলে আমরা এটির আবার যোগফল টানবো। তো যোগ করা কি আছে এখানে যা আছে এটি এটি বসবো মূলত তিন মাস নয় নম্বর কলামে এবং দশ নম্বর কলামে তিন মাস দশ দিন এবং তিন মাস দুই দিন এটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তিনি তো ছুটি কাটিয়েছেন, এগারো নম্বর কলামে হইতে এবং পর্যন্ত ওখানে উনি এক বারো তেইশ থেকে পনেরো বারো তেইশ, অর্থাৎ এই পনেরো দিন সে ছুটি কাটাবে। ছুটি কাটাবে কি শ্রান্তি বিনোদন ছুটি। তাহলে এই পনেরো দিন, এই দিন কথাটা লিখতে হবে বারো নম্বর কলামে। এখন আমরা চলে যাব আড়াআড়িভাবে এখানে শ্রান্তি বিনোদন ছুটি লিখে দেব। শ্রান্তি বিনোদন ছুটি লেখার পরে আমরা একুশ বাইশ কলামে গিয়ে তার অবশিষ্ট ছুটি, অর্থাৎ এই ছুটিটি বাদ দিতে হবে, বাদ দিতে হবে পূর্ণগড় বেতনের ছুটি থেকে, অর্থাৎ তিন মাস দশ দিন থেকে আমাকে পনেরো দিন বাদ দিতে হবে। তো দশ দিন বাদ দিলাম, তাহলে দুই মাস পঁচিশ দিন, দুই মাস পঁচিশ দিন লিখলাম আমরা একুশ নম্বর কলামে। আর বাইশ নম্বর কলামে সেখান থেকে তো বিয়োগ হবে না, কারণ অর্ধগড় বেতনের ছুটি তো আর কাটাচ্ছে না সে। তাহলে আমরা অবশিষ্ট তিন মাস দুই দিন এখানে অর্ধগড় বেতনের ছুটির কলামে লিখব। এখন এই পরবর্তীতে যদি উনি আরও ছুটি কাটিয়ে থাকে, সেটি কিন্তু সেটির হিসাব কিন্তু এই যে ষোলো তারিখ, অর্থাৎ শ্রান্তি বিনোদন ছুটির শেষ দিন, শেষ দিনে শেষ দিন থেকে সে আবার শুরু হবে, শেষ দিনের পরের দিন থেকে, অর্থাৎ পনেরো তারিখে তার শ্রান্তি বিনোদন ছুটি শুরু, পরবর্তীতে ষোলো তারিখ থেকে ষোলো বারো তেইশ থেকে আবার তার কর্মকাল হিসাব হবে। এভাবেই মূলত হিসাব জমা হতে থাকে। তো আপনার বুঝতে যদি কোনো সমস্যা হয় যে কীভাবে এন্ট্রিটা দেওয়া হলো, এবং এই যে এন্ট্রি হয়ে গেলে শেষে একেবারে শেষে যে একুশ বাইশ কলাম আছে, শেষে ওইখানে আপনার গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়ন, ওইখানে অফিস প্রধানের সিল এবং স্বাক্ষর থাকবে। তো এই হচ্ছে ছুটির হিসাব। ছুটির হিসাব নিয়ে আসলে ব্যাপক চিন্তা করার কিছু নেই। তারপরেও যদি আপনি কোথাও বুঝতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ। চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।